হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছে honor two hundred এর একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে international global বারো পাঁচশো বারো জিবি নেওয়ার জন্য হোয়াইট কালার। এই যে ভাইয়ারা আসে, ভাই কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা ভোলা থেকে আসছি ভাইয়া।
ভোলা থেকে ভাইয়া আসে। অবশ্যই ভাইয়ের হাতে অলরেডি আলট্রা তো আছেই, তারপর টু হান্ড্রেড আছে ভাইয়ের। হ্যাঁ, টু হান্ড্রেড ভাইয়ের কাছে ব্ল্যাকটা আছে, ও গ্রিন কালার আছে। ভাইয়া নিয়েছিল গ্রিন কালারটা, টু হান্ড্রেড আছে international global. এখানে পাঁচশো বারো জিবি ভাইয়া নিচ্ছে, উল্টায় খুলছে ফোনটা দেখ। আচ্ছা খুলছেন খুলছেন, এই যে দেখেন পাঁচশো বারোতে থ্রি পিনের অ্যাডাপ্টার, কি লেভেলের ওয়েট। আস্তে আস্তে ফালায়েন না। যাই হোক, ওরা নিচ্ছে এখানে। হ্যাঁ, এই ভাইয়েরা আবার চেক করে দিতেছে, উনিও টু হান্ড্রেড নিয়েছে, টু হান্ড্রেড। হ্যাঁ, সিম কাজ শেষ হয়ে গেছে ভাইয়া। এই যে টু হান্ড্রেড উনিও নিয়েছে international global বারো দুইশো ছাপ্পান্ন জিবি। ওই ভাইয়া সাদা কালার নিচ্ছে পাঁচশো বারো জিবি। তো ইনশাল্লাহ টু হান্ড্রেডের সেল আমার কি বলবো, মাশাল্লাহ প্রচুর পরিমাণ সেল আছে। তো অথেন্টিক টু হান্ড্রেড নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে। খুলেই ফেলেন না, দাম ধরে না, ফোনটা ধরে না। ভাই বেড়ে গেছে পাঁচশো বারোতে। অনেকে টু থ্রি পিন অ্যাডাপ্টার চাই, তাদের জন্য বলি যে পাঁচশো বারোর মধ্যে আমাদের হচ্ছে থ্রি পিন অ্যাডাপ্টার, আর দুশো ছাপ্পান্নতে এখন টু পিন অ্যাডাপ্টার আসতেছে। টু পিন অ্যাডাপ্টার তিন রকম হয়, গোল্ড পিনের হইতে পারে, এরকম চ্যাপ্টা পিনের হইতে পারে, এবং থ্রি পিনের হইতে পারে। সেটা ডিপেন্ড করে কান্ট্রির উপরে। আসলে ওটা কোনো বিষয় না, চার্জার একদম অথেন্টিক আছে, একদম একদম সিল প্যাক ইনঅ্যাক্টিভ আমাদের প্রোডাক্টগুলো। এই যে ভাইরা নিল, ভাইরা আসছে শ্যামলি থেকে, শ্যামলি থেকে টু হান্ড্রেড নিচ্ছে। ওনার পাঠিয়ে, ভাই আপনি ভিতরে চলে যান, ওই যে ম্যামও হচ্ছে। আর এই ভাই তো নিলই ওনার এটা। ইনশাল্লাহ চলে আসবেন ঝামেলা। হ্যাঁ হ্যাঁ, পেয়ে ওইখানে করতে হবে, ফোন নিয়ে যান না, ওইখানে নিয়ে যান। ষোলো তারিখের আগে ফোন কিনতে পারেন, ঝামেলা এড়াতে চাইলে, ভ্যাট ট্যাক্সের ঝামেলা এড়াতে চাইলে ষোলো তারিখের আগে ফোনগুলো কিনে নিয়ে যান, তাহলে দেখা গেছে সাতান্ন পার্সেন্ট ভ্যাট ট্যাক্স দেওয়া লাগবে না আপনাদের। আর না হলে কিন্তু আবার সেই ভ্যাট ট্যাক্স যুক্ত হয়ে যাবে,
আর এবারে ফোন কিনছি, আর ওটা বেচে লাগবে আমার কালকে ঝামেলা হয়েছে।
ঠিক আছে? আহ সেক্ষেত্রে আমরা কিন্তু আগে থেকে আপনাদের সতর্ক করতেছি যে আগে আগে ফোনগুলো কিনে নিয়ে যান, ঝামেলা মুক্ত থাকেন। আমরাও আপনাদের কম প্রাইসের মধ্যে ভালো একটা ডিভাইস দিই। আর যদি ষোলো তারিখের পরে যদি সরকারের দেওয়া লাগে সাতান্ন পার্সেন্ট, তাহলে তো কাজ হয়েছেই, সেই তিরিশ হাজার টাকার ফোন চল্লিশ হাজার হয়ে যাবে নর্মালি।
পরে পরে
তো ওই ঝামেলা না চাইলে ষোলো তারিখের আগে ফোনগুলো কিনে ফেলেন। শুক্র শনি আমরা আছি, রবিবার থেকে আমাদের আবার আন্দোলন আছে। ওটা বত্রিশ হাজার পাঁচশো।
আমরা তো চেক দিই আগে আমি ফোনে ফেলতে
বসুন্ধরাতে আসবেন, বত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন বারো দুশো ছাপ্পান্ন জিবি international global, একদম factory seal inactive product available আছে, সব কালার, অল কালার অ্যাভেলেবেল আছে, pink, green, white, black, two hundred. পাঁচশো বারো জিবি এই মুহূর্তে হোয়াইট কালার আছে, আশা করি কালারগুলো চলে আসবে। international global এই সিম্বল দেখতে পাচ্ছেন, থ্রি পিন অ্যাডাপ্টার থাকবে পাঁচশো বারোতে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পাঁচশো বারো জিবি আমাদের কাছে, একদম অথেন্টিক।
তো আর দেরি না করে চলে আসছেন বসুন্ধরাতে বেসমেন্ট একে। তো ভাইরা বলছিল একটা কথা যে সই ষোলো তারিখের আগে তো নিচ্ছি, তাহলে বন্ধ হয়ে গেলে কি আপনারা ড্রাইভার দিবেন? আমি বললাম ভাই কেন নিব না, যেহেতু এই যে ডিসেম্বর চার তারিখ দেখছেন একদম ইনঅ্যাক্টিভ ফোন, ডিসেম্বর চার তারিখ, ঠিক আছে পঁচিশ। বলতেছে যে বন্ধ হয়ে গেলে কি করবেন ষোলো তারিখের আগে? তা আমরা বললাম যে ভাই ষোলো তারিখের আগে বন্ধ, ষোলো তারিখের আগে যেহেতু নিতেছেন বন্ধ হয়ে গেলে ড্রাইভার আমাদের।
ওইটা তো তোর ফোনের পিছনে আছে। ওইটা আবার স্টিকারের দোকানে গিয়ে ওটা মানি ব্যাগে রেখে দিই।
তো চলে আসবেন ইনশাল্লাহ, বেস্ট সার্ভিসে দেওয়ার চেষ্টা করব। আমরা আমাদের কাস্টমারকে সবসময় বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
এটা ভালো কথা, আমি এখন গাইতে
দেখবেন না আমাদের রিভিউ দেখবেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে।
ফোন নিতে হবে।
এই ভাইরাও ভালো একটা রিভিউ দিয়ে দিবে। ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অথেন্টিক জিনিস কিনবেন। আসসালামু আলাইকুম।